ওই সমস্ত বালিকণার চাইতেও বেশি আছে গো নবী। বলে শোনো, তাহলে কি তোমার আল্লাহ পাকের পৃথিবী যে আছে দিয়ে লা ইলাহার সাবান দিয়ে মন করো ধুলাই মহমিন ভাই, তাহার পরে জান্নাত পাওয়া যায়। আল্লাহর নবী এবার লা ইলাহা ইল্লাল্লাহ সাবান দিয়ে মন করো ধুলাই। কবি বলেছেন সত্যি কথা, মানুষ যখন গুনাহ করে তার অন্তরে কালো ধাপ বা কালো দাগ লেগে যায়। যখন আরও গুনাহ করে আরও বেশি করে সেই দাগটা বাড়তে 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 যখন অন্তরটা পুরো কালো হয়ে যায়, ওই সময়তে ভালো কথা আর ঢুকবে না। বিশ্বনবীর দরবারে একটা লোক আসলো। ওই লোকটা ছিল পল্লী গ্রামের অশিক্ষিত মানুষ। এসে নবী মুস্তাফাকে বলতে লাগলেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে এসেছি গো নবী, আমি জীবনে অনেক গুনাহ করেছি, আমি জীবনেও নামাজ পড়িনি, রোজা রাখিনি, আমি হজ করিনি, যাকাত দেইনি, এক কথায় আমি গুনাহ আর গুনাহ করেছি গো নবী, আপনি বলে দিন আমার গুনাহ মুক্ত হবে কি করে, আমি কি করে এই সমস্ত গুনাহের প্রায়শ্চিত্ত করতে পারবো? আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বলতে লাগলেন, বলে ও আল্লাহ পাকের বান্দারে, বলো বলো তুমি কতটা গুনাহ করেছো? ওই লোকটা বলেছিলেন, বলে ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমি বলতে পারবো না গো নবী আমি কতটা গুনাহ করেছি, আমি বলতে পারবো না যে জীবনে আমার দ্বারাতে কত গুনাহ সাধিত হয়েছে। আল্লাহ পাকের নবী বলতে লাগলেন, বলে ও আল্লাহর বান্দারে, বলো তো বলো আল্লাহ পাকের বান্দা, তোমার গুনাহকে কি বলছে দিয়ে আকাশের নক্ষত্রের সমতুল্য হয়েছে। ওই আল্লাহওয়ালা বলেছিল, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমার গুনাহ আকাশের নক্ষত্র যতগুলি আছে, আকাশের তারা যতগুলি আছে, ওই তারার চাইতেও গুনার সংখ্যা বেশি আছে গো নবী। বিশ্ব নবী বললেন দিয়ে বলে, শোনো শোনো আল্লাহ পাকের বান্দারে শোনো, আচ্ছা বলো তো মরুভূমিতে যতগুলি বালিকণা আছে তার চাইতেও কি তোমার গুনাহ বেশি হয়ে গেছে? ওই বাপ আমার ও মায়েরা যারা এখানে বসে আছেন ইবাদত করতে পারেন না, যারা জিকির আজকার করতে পারেন না, যারা আল্লাহ পাককে স্মরণ করতে পারেন না এবং গুনাহ করে করে অন্তরখানা যাদের কালি হয়ে গেছে, কালি পড়ে গেছে, অন্তরখানা আপনার কিনা এইভাবে করে কালো দাগে ঢেকে নিয়েছে রে মা, শোনো, তাদের জন্য খুব সুন্দর কথা, কেমন করে কালিগুলো দূর করবেন, কেমন করে অন্তরের এই সমস্ত জিনিসগুলোকে আপনি দূর করবেন, শুনে রাখুন। নবী আমার বলতে লাগলেন, বলে ও আল্লাহ পাকের বান্দারে, বলো বলো, তোমার গুনাহ কি মরুভূমিতে যতগুলি বালিকণা আছে ওই সমস্ত বালিকণার চাইতেও কে বেশি আছে বলো? ওই নবী মুস্তাফার গোলাম বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার গুনাহ মরুভূমিতে যতগুলি বালিকণা আছে ওই সমস্ত বালিকণার চাইতেও বেশি আছে গো নবী। বলে শোনো, তাহলে কি তোমার আল্লাহ পাকের পৃথিবী যে আছে দিয়ে, এই পৃথিবীতে যতগুলি গাছ, যতগুলি লতা পাতা আছে, এই সমস্ত গাছের যে পল্লব রাশি আছে, এই গাছে যতগুলি পাতা আছে, ওই সমস্ত পাতার চাইতেও কি তোমার গুনহার সংখ্যা বেশি বলো? ওই আল্লাহ পাকের বান্দা গুনহেগার মানুষটা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, নবী, আপনাকে কি বলবো, আল্লাহর যে পৃথিবীটা আছে, এই বিশাল পৃথিবীতে যতগুলি গাছ আছে, গাছে যত পাতা আছে, তার চাইতেও আমার গুনাহের সংখ্যা বেশি। বিশ্ব নবী বললেন, বলে ও আমার গোলাম রে, ও আল্লাহ পাকের বান্দা, তুমি কি গুনাহগুলিকে মাফ করাতে চাও? তুমি কি গুনাহগুলিকে মিটাতে চাও? তুমি যদি গুনাহ মিটাতে চাও, আমি একটা পরামর্শ দেব, আমি একটা উপায় বলে দেব, যদি তুমি আমল করো তাহলে তোমার জীবনের গুনাহগুলিকে আল্লাহ মুছা দেবে, তোমার অন্তরের কালিকে মুছা দেবে, তোমার দিলখানা আয়নার মতো পরিষ্কার হয়ে যাবে। ওই আপনার কিনা আল্লাহ পাকের বান্দা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যদি এই দোয়াটা শিখিয়ে দিন, আপনি যদি সেই পরামর্শ দিন, আর আপনার পরামর্শ অনুপাতে যদি আমি আপনার কিনা গুনাহমুক্ত হয়ে যাই, চিরকৃতজ্ঞ থাকব। আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বলে শোনো শোনো, যদি তুমি আকাশের নক্ষত্রের ন্যায় গুনাহ করে থাকো, যদি তুমি সমুদ্রের আপনার কিনা মরুভূমির বালিকণার ন্যায় গুনাহ করে থাকো, পাহাড়ের শিরিঙ্কের ন্যায় যদি গুনাহ হয়ে থাকে, তবুও যদি খুলুসিয়াতের সঙ্গে, সরলতার সঙ্গে, কমলতার সঙ্গে যদি একবার আল্লাহ পাকের ওই আপনার কিনা কালমাখানা পড়ে নাও, নাবির কালমা পড়ে নাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার বলেছেন, বলে বান্দারে, ও আল্লাহর বান্দা, যদি কালমা পড়ে নাও, একবার কালমা পড়াতে আমার আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনাহগুলিকে মাফ করে দেবে। কালমা পড়লে দিলের কালি পরিষ্কার হবে। কালমা পড়বেন, আপনার কিনা সমস্ত জীবনের গুনাহগুলিকে মিটিয়ে দেবেন আল্লাহ পাক রব্বুল আলামিন। আপনি যদি কালমা পড়েন 12টা ফায়দা আছে আপনার, বলবো? কালমা যদি পড়েন আপনার দুনিয়া এবং আখেরাত মিলে 12টা ফায়দা আছে। বলবো কি? 12টা মানুষ শুধু 500 টাকা করে দিতে হবে। সারা বছর তো আরামই করছে, আজকে যদি শেষ দোয়াটা নিয়ে যায়, বিশ্বনবী বলেছেন জুফুল লাইলিল আখার ওয়া দুবুরিস সলাতিল মাকতুবা, যদি কেউ ফরজ নামাজের পর দোয়া করে সেই সময়ের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। আর যদি কেউ গভীর রাত্রিতে আল্লাহর আদারে যদি দোয়া চায় তো ওই সময়ের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। তো আজকে তো সেই দিন পেয়েছি দিয়ে ওই রাত্রিটা যেখানে গভীর রাত্রিতে সবাই মিলে সম্মিলিত হয়ে দোয়া চাইবো আল্লাহর দরবারে, নিশ্চয়ই আল্লাহ আমাদের দোয়াকে কবুল করে নেবেন। বলুন মোহাব্বতে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অগ আমারে মদিনায় নিবানি দয়ার নবীজি, আমারে মদিনায় নিবানি। ওই সমস্ত বালিকণার চাইতেও বেশি আছে গো নবী। বলে শোনো, তাহলে কি তোমার আল্লাহ পাকের পৃথিবী যে আছে দিয়ে, এই পৃথিবীতে যতগুলি গাছ, যত